ওলা তানাফাসু, তোমরা একে অপরকে হিংসা করিও না। সে সাধনা করে, চেষ্টা করে, ব্যবসা করে সে দুইশো কোটি টাকার মালিক হয়েছে, ওরে হিংসা করার দরকার নাই। তুমিও চেষ্টা করো, তুমিও দুইশো কোটি টাকার মালিক হতে পারবে। ওয়ালা তাহাসাদু, তোমরা বিদ্বেষ পোষণ করিও না। এখানে কঠিন এক কথা বলা হয়েছে, বিদ্বেষ পোষণ করিও না। বিদ্বেষ মানে একে অপরের বিরুদ্ধে দুর্নাম ছড়ানো, মানে তাকে হেনস্থা করা, সমাজের মধ্যে একদম তাকে একদম শেষ করে দেওয়া। আরে ভাই, ইজ্জত কার হাতে? ইজ্জত কার হাতে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইজ্জত কার হাতে? আর বেইজ্জতিও কার হাতে? আপনি বিদ্বেষ করতেছেন আরেকজনকে ধ্বংস করে দেওয়ার জন্য। যেই সময়টা আপনি নষ্ট করেছেন আরেকজনের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াইয়া আরেকজনকে ধ্বংস করার জন্য আপনি যে সময়টা নষ্ট করেছেন, এই সময়টা যদি আপনি লেখাপড়া করতেন, এই সময়টা যদি আপনি কোরআন হাদিস পড়তেন, এই সময়টা যদি আপনি দুরূদ শরীফ পড়তেন, এই সময়টা যদি সুবহানাল্লাহ পড়তেন, এই সময়টা যদি আপনি সবজি খেতে কাজ করতেন, তাহলে আপনার ইজ্জত বাড়াই দিত কে? কিন্তু আপনি তা না করে আরেকজনকে ধ্বংস করার জন্যই আপনি সময় নষ্ট করেছেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা তাহাসাদু, তোমরা একে অপরের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াইও না। ওয়ালা তাবাগাদু, একে অপরের শত্রুতা পোষণ করিও না। ওয়ালা তাদাবারু, তোমরা সম্পর্ক ছেদ করিও না। হিংসা করে, বিদ্বেষ করে, সমালোচনা করে, গীবত করে তোমরা একে অপরের সাথে সম্পর্ক ছেদ করিও না। হাসরের ময়দানে কাজে লাগবে, সম্পর্ক রাখো, সম্পর্ক রাখো। কে কখন কাজে লাগবে এটা জানে না, কে কখন তোমার কাজে লাগবে এটা তুমি জানো না, কখন তোমার বিপদ হয়ে যায়। এমন জায়গায় তোমার বিপদ হয়ে যাবে, সেখানে ওই যাদের বিরুদ্ধে সমালোচনা করেছ, যাদের সাথে তুমি সম্পর্ক ছেদ করেছো, তারা দেখেও দেখবে না, তারা দেখেও দেখবে না। তুমি ট্রেনের নিচে পড়ে কাটা যাচ্ছ, তারা ধরবে না, কারণ সারা জীবন তাদের বিরুদ্ধে তুমি কি করেছো? শত্রুতা পোষণ করেছো। কেন? এই যে শত্রুতা পোষণ করে, গীবত করে, সমালোচনা করে, মানুষের পরনিন্দা করে তুমি যে এই সমাজের মধ্যে বিদ্বেষ ছড়িয়েছ, তোমার বিপদে সে আসে নাই। তোমার বাচ্চাটা পানিতে পড়ে মারা যাচ্ছে, আর ওই ব্যক্তি দেখেও দেখবে না, তোমার বাচ্চাটাকে ঝাঁপিয়ে এসে ধরবে না। কিন্তু তুমি যদি তা না করতে, কারো সমালোচনা না করতে, কারো পরনিন্দা না করতে এবং মানুষের সাথে সম্পর্ক ছেদ না করতে, তোমার বাচ্চাটা যখন পানিতে পড়ে আর তুমি যখন ওই সময় ঘরে ছিলে, রুমের ভিতরে ছিলে অথবা ছাদের মধ্যে ছিলে, যেই ব্যক্তি দেখেছে সে ঝাঁপিয়ে পড়ে তোমার বাচ্চাটাকে পানি থেকে রক্ষা করতো। বল না সুবহানাল্লাহ।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালা তাদাবারু, খবরদার তোমরা সমালোচনা করে বিদ্বেষ পোষণ করে একে অপরের সাথে সম্পর্ক ছেদ করিও না। কখন কে কাজে লাগে এটা জানা নাই, হাসরের ময়দানেও কে কাজে লাগবে এটা তুমি জানো না, অতএব সম্পর্ক ছেদ করিও না। বুকে বুকে একজন আরেকজনকে টেনে নিয়ে তোমরা একে অপরের বন্ধু হয়ে থাকো, কখন কে কাজে লাগবে এটা আল্লাহই ভালো জানে। খবরদার তোমরা সম্পর্ক ছেদ করিও না। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা একে অপরে মুসলমান মুসলমান ভাই ভাই হয়ে থাকো।